আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্ট অনেকগুলো মোবাইলে লগ ইন করে থাকি ছোটোখাটো কাজের জন্য। এখন আমরা দেখব আমাদের আইডিটি কয়টি মোবাইলে লগ ইন আছে অথবা অন্যরা কেউ ব্যবহার করতেছে কিনা। আপনি আপনার নিজের আইডি দিয়েই এই কাজটি করতে পারবেন এবং দেখতে পারবেন কয়টি মোবাইলে আপনার ফেসবুক আইডিটি লগইন আছে অথবা অন্য কেউ আপনার ফেসবুক আইডিটি ব্যবহার করতে পারছে কিনা সেটিও আপনি দেখতে পাবেন। এখন আমরা এই কাজটি করার জন্য আমাদের ফেসবুকে চলে যাব। ফেসবুক আইডিতে প্রবেশ করার পর আমরা ফেসবুকের ডান দিকে উপরের দিকে থ্রি বার নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো এই থ্রি বার অপশনের মধ্যে প্রবেশ করা। থ্রি বার অপশনে প্রবেশ করার পর আমরা আইডির আরও কিছু শর্টকাট এই জায়গায় দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো একটু স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে যাওয়া। নিচ দিকে গিয়ে আমরা এই জায়গায় সেটিংস নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো এই সেটিং অপশনের মধ্যে প্রবেশ করা। সেটিং অপশনে প্রবেশ করার পর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে, আর এই পেজে আমাদের আইডির সমস্ত সেটিংগুলো দেখতে পাবো। এখন একটু স্ক্রল ডাউন করে আমরা নিচ দিকে যাব। নিচ দিকে গিয়ে আমরা your activity নামে একটি অপশন দেখতে পাবো এবং এই অপশনটির নিচে আমরা অ্যাক্টিভিটি লগ নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো এই অ্যাক্টিভিটি লগের মধ্যে প্রবেশ করা। অ্যাক্টিভিটি লগে প্রবেশ করার পর আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে। এই পেজের মধ্যে আপনি আপনার আইডির এই পেজের একটু নিচ দিক দিয়ে আপনি save and log in info নামে একটি অপশন দেখতে পারবেন। এখন আপনার কাজ হলো এই যে save and log in information, এটার মধ্যে ক্লিক করা। এটার মধ্যে যখন আপনি ক্লিক করবেন তখন এটা নিচ দিক দিয়ে আরও তিনটি অপশন ভেসে উঠবে। এখন আপনার কাজ হলো এর মধ্যে যে অপশনটি আছে হোয়ার your log in, আপনি এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পর আপনার আইডিটি এখানে কয়টা মোবাইলে অথবা কয়টি ডিভাইসে লগ ইন করা আছে সবগুলা তথ্য দেখাবে। আমার আইডিটা এই জায়গায় তিনটি অপশন দেখাচ্ছে, অর্থাৎ তিনটি ডিভাইসে আমারটি লগ ইন করা আছে। ডিভাইসের নেম, ডিভাইসের আইপি অ্যাড্রেস এবং কোথায় থেকে লগ ইন করা হয়েছে, কত তারিখ লগ ইন করা হয়েছে এবং কত তারিখ পর্যন্ত লগ ইন ছিল, সবগুলা তথ্য আমরা এই জায়গায় দেখতে পারবো। আমার এই মোবাইলে এই দুইটা জায়গায়, একটা ফেসবুক লাইটে ও ফেসবুকে, উভয় জায়গায় আমার এই আইডিটি লগ ইন করা আছে। তাই আমার এই জায়গায় দুইটি তিনটি দেখাচ্ছে, আমি তিন জায়গায় লগ ইন করে রাখছি, এজন্য আমার তিনটে দেখাচ্ছে। আপনার যদি মনে করেন যে ধরুন একটা আপনার লগ ইন না, এটা আপনি চিনেন না অথবা আপনার জানা নেই এটা কোথায় থেকে লগ ইন হয়েছে, তাহলে আপনি এখান থেকে এটাকে লগ আউট করতে পারবেন। আর এই লগ আউটটি করার জন্য ডান দিকে, অর্থাৎ যেটা আপনি লগ আউট করতে যাচ্ছেন সেটা ডান দিকে থ্রি ডট নামে একটি অপশন দেখতে পারবেন। এখন আপনার কাজ হলো এই থ্রি ডট অপশনের উপর ক্লিক করা। থ্রি ডট অপশনের উপর যখন আপনি ক্লিক করবেন তখন আপনি নিচ দিক দিয়ে একটি অপশন ভেসে উঠবে, দেখতে পারবেন লগ আউট, অর্থাৎ ওই ডিভাইসটা থেকে আপনি এখানে লগ আউট করে দিতে পারবেন। আপনি চাইলেই নিচ দিক দিয়ে লগ আউট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার যে অপরিচিত ডিভাইসে লগইন আছে সেখান থেকে এটা লগ আউট হয়ে যাবে। আমার যেহেতু প্রয়োজন নেই, তাই আমি এটাকে লগ আউট করতেছি না এবং বেরিয়ে আসছি। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ঠিক এভাবেই আপনি আপনার আইডিটি নিরাপদে রাখতে পারবেন, অর্থাৎ কয়টি মোবাইলে লগইন আছে সবগুলা তথ্য দেখতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।